ওম ত্রিয়ানবাদাম জাজামাহে সুগন্ধিম পুষ্টি বর্ধানম উর্বার উদ্মে ববন্দনায় মৃত্যুর মুখী মামৃতার হর হর মহাদেব নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন আজ উনত্রিশে জুন দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে চৌদ্দই আষাঢ় চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে রবিবার কাল পুরুষের রাশিচক্রের সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল মঙ্গল আজকের দিনটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক এবং জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন মূলত বন্ধুরা ভীষণিক গুরুত্বপূর্ণ এবং ভীষণিক কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটিতে উক্ত রয়েছে উক্ত করা রয়েছে অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে কোনোরকম কোনো প্রভাসকিপ না করে পুরোপুরিভাবে দেখতে থাকুন আশা করছি অনেকটাই উপকৃত হবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে সেহেতু বন্ধুরা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখে বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শ্রী রাধে কৃষ্ণ এবং ছয় বাবা সবার বড় ঠাকুর শনি দেবের জয় অবশ্যই লিখে যাবেন রাধা গোবিন্দ এবং শনি মহারাজের কৃপায় আজকের দিনটি আপনারা খুব শুভ হবে এবং অনেকটাই লাভজনকভাবে কাটাতে পারবেন তাছাড়াও বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করবেন চ্যানেলটিকে অবশ্যই পারলে সাবস্ক্রাইব করে রাখবেন তো চলুন বন্ধুরা গুরুত্বপূর্ণ সময়ের ব্যবধান মাথায় রেখে লক্ষ্মী নারায়ণ এবং রাধা গোবিন্দের নাম নিয়ে আজকে সবার প্রথমেই জানবো আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজ শুক্লপক্ষের চতুর্থী তিথি আজকের নক্ষত্র হচ্ছে অশ্লেষা আজকের করণ হচ্ছে বৃষ্টি করণ এবং আগামী সময়কালে বক করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে বজ্রযোগ তো এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে গো পাঁচটা বেজে পঁচিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট এবং সাতান্ন সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে কর্কট রাশি অর্থাৎ কর্কট রাশিতে চন্দ্র বছর এবং অবস্থান করবে চন্দ্র ধরার সময়সূচি হচ্ছে সকাল নটা বেজে তেরো মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে রাত্রি দশটা বেজে সাঁত্রিশ মিনিটে তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে ছাপ্পান্ন মিনিট আঠারো সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে বাহান্ন মিনিট এবং ষোলো সেকেন্ড অবধি তো তার পাশাপাশি বন্ধুরা আজকের দিনে আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটি হচ্ছে বিকেল পাঁচটা বেজে একত্রিশ মিনিট উনিশ সেকেন্ড থেকে সন্ধ্যা ছটা বেজে সাতাশ মিনিট আট সেকেন্ড অবধি তো মূলত বন্ধুরা এই যে দুষ্ট সময়কাল দুষ্ট মুহূর্তটিকে কেন্দ্রভিত্তি করে আপনার বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা পরিকৃত অবলম্বন করে চলবেন তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হয়ে উঠবে তো চলুন বন্ধুরা আপনাদের গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সময়ের কথা মাথায় রেখে অতি বিলম্ব না করে মূল বক্তব্যে যাওয়া যায় তো প্রথমেই বলে রাখি যারা দীর্ঘ সময় ধরে স্বাস্থ্যের সমস্যায় ভুগছিলেন বিশেষত স্বাস্থ্যের দিক থেকে বিশেষ কিছু পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারছিলেন না তাদের জন্য সময়টা অত্যন্ত সুলভভাবে ভাবে কাটতে চলেছে তথা স্বাস্থ্যের প্রত্যেকটি সমস্যাগুলি কিন্তু মিটে যেতে চলেছে আজকের দিনে তবে যারাতন যারা পুরাতন কোন রোগী রয়েছেন একটু সতর্কতা অবলম্বন করে চলবেন আপনাদের অতিদিনে দিনে আজ যথেষ্ট পরিমাণে কিন্তু চিন্তা বৃদ্ধি বিশেষত হতে পারে কোনো কাজের জন্য অনুতাপ বোধ করবেন এছাড়াও পূর্বে করা কিছু ভালো কাজের পুরস্কার প্রাপ্তি করতে চলেছে আজকের দিনে পূর্বে করে কিছু ভালো কাজের জন্য আপনারা আপনার বন্ধু বান্ধব কিংবা পাড়া প্রতিবেশীদের কাছ থেকে যথেষ্ট পরিমাণে সুনাম অর্জন করতে পারবেন তথা সামাজিক সুনাম বৃদ্ধির জন্য আজকের দিনটা কিন্তু উপযুক্ত একটি সময় বা দিন হতে চলেছে যারা অংশীদারি ব্যবসায় যুগ সঙ্গে যুক্ত রয়েছেন অংশীদারি ব্যবসায় কিন্তু আজকে আপনাদের অত্যন্ত ভালোভাবে কাটবে এবং ব্যবসায়ের ক্ষেত্রে যে সমস্যাগুলি প্রতিনিয়ত চলছিল সেগুলি কিন্তু দূর হয়ে যাবে ভাই বোনদের কাছ থেকে আজকে যথেষ্ট পরিমাণে সাহায্য প্রাপ্তি করতে পারবেন তথা আপনারা প্রত্যেকটির দিক থেকে কিন্তু প্রত্যেকের সহযোগিতাগুলি আজকের দিনে বিশেষত প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন তাছাড়া আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষ করে আর্থিক দিক থেকে কোনো ক্ষেত্রে সহযোগিতা প্রয়োজন হলে ভাই বোনা কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণে আজকের সহযোগিতা করবে তথা দাম্পত্য সম্পর্কে বিশেষ উন্নতির রয়েছে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন কিংবা যারা সদ্যবিবাহিত জাতক জাতিকা রয়েছেন প্রত্যেকের জন্য কিন্তু আজকের দাম্পত্য জীবন অনেকটাই কিন্তু সুখময় হতে চলেছে বেরোজগার জাতক অথবা জাতিকা যারা রয়েছেন বিশেষ করে যদি কোনো ক্ষেত্রে কাজের জন্য আবেদন করে থাকেন মনের পছন্দ সই বা পছন্দ অনুযায়ী কিন্তু কাজে আপনারা অতি অবশ্যই অগ্রগতি করে উঠতে পারবেন তথা বেশ বড় কোন সুখবর প্রাপ্তি চলেছে আপনাদের ক্ষেত্রে ভুলের কারণে আজকে ক্ষতি হয়ে যেতে পারে সেক্ষেত্রে অবশ্যই সাবধান থাকুন এছাড়াও কোনো বিষয়কে যদি পূর্বে অবহেলিত করে থাকেন সেই অবহেলিত বিষয়ের মাধ্যমে কিন্তু আজকের দিনে অনেক বড় সুযোগকে আপনারা হাত ছাড়া বা হাত হারিয়ে ফেলতে পারেন সেক্ষেত্রে অবশ্যই আজকের দিনে ছোট বড় প্রত্যেকটি সুযোগকে আপনারা বিশেষ প্রাধান্য তথা গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন অবশ্যই প্রত্যেকটা কাজে নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে প্রত্যেকটা কাজ করে তোলার চেষ্টা করুন জীবনে অনেকটাই অগ্রগতি করে উঠতে পারবেন আজকের দিনে বাবা মায়েদের সহযোগিতার কারণে মার্কেটের বিশেষ করে শেয়ার মার্কেটের বড় কোনো বিপদ থেকে আপনারা উদ্ধার লাভ তথা মুক্তি লাভ পেতে পারবেন সন্তানদের নিয়ে আজকে আপনাদের কিন্তু যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি ঘটবে তথা শিক্ষক কিংবা শিক্ষিকা রয়েছেন জেনারা তাদের কিন্তু আজকে কিছুটা পরিমাণ আর্থিক ব্যয় হয়ে যেতে পারে অর্থাৎ আপনারা কোনো শিক্ষার্থীকে সাহায্য করতে গিয়ে কিন্তু আকে সাময়িক পরিমাণ আর্থিক আপনাদের ব্যয় হয়ে যেতে পারে সেক্ষেত্রে অবশ্যই সচেতন থাকুন পরবকালে আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শান্তি লাভ রয়েছে কোনো তীর্থস্থানে কিংবা কোনো গরিব দুঃখী মানুষজনদের কিছু সামান্য অর্থ দান করে আপনারা মানসিক সুখ শান্তি অনুভব পা ফিরে পাবেন তথা যদি কেউ আপনার কাছে সাহায্য চায় নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করে তোলার চেষ্টা করুন কারণ মাল কি কিন্তু আজকে আপনাদের বিভিন্ন দিক থেকে পরীক্ষা নিরীক্ষা নিতে পারেন সেক্ষেত্রে পাশাপাশি মা লক্ষ্মীর বিশেষ কৃপা তথা আশীর্বাদ লাভের জন্য নিজের অনুযায়ী স্বার্থ সাহায্য করে তোলার চেষ্টা করবেন তবে অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না কিন্তু আপনাদের জন্য মঙ্গলজনক হবে বিশেষত ভুল কাজের কারণে আপনারা কিন্তু আজকের দিনে বিশেষত কোনো রকম কোনো স্টেপ বা পদক্ষেপে কিন্তু অপমানিত বোধ করবেন সেক্ষেত্রে অবশ্যই এই সকল দিক থেকে একটু সাবধানতা পরক্ষ করে তথা অবলম্বন করে চলুন অবশ্যই সুখ শান্তি বিরাজমান থাকবে এছাড়াও লক্ষ্য করা যাচ্ছে বিশেষত আপনাদের ক্ষেত্রে বিশেষত আজকের দিনে মা লক্ষ্মীর বিশেষ কৃপা এবং আশীর্বাদের ফলে আর্থিক পরিস্থিতির কিন্তু আজকে আপনাদের অত্যন্ত মজবুত থাকতে চলেছে এছাড়া ঋণ পরিশোধের জন্য কিন্তু যেমন সময়টা ভালো হবে পাওনা আদায়ের দিক থেকেও কিন্তু খুব একটা সমস্যা হবে না কিছুটা সময় আপনাদেরকে ধৈর্য হতে এবং এবং অবশ্যই প্রত্যেকের সঙ্গে ভালো তথা বন্ধুত্ব সুলভ ব্যবহার রেখে কথাবার্তা বলতে হবে আর অবশ্যই প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে মা লক্ষ্মীতে এবং ভোলানাথকে স্মরণ করে চলুন জীবনে অগ্রগতি থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না বিরত রাখতে পারবে না মৎস্যজীবীদের জন্য আজকে সময়টা ভালোভাবে কাটবে কিছু ক্ষেত্রে আপনাকে কিন্তু প্রচুর সাবধান থাকতে হবে রাস্তাঘাটে চলাফেরা করার সময় সাবধানতা অবলম্বন করে চলুন আগত বিশেষ করে আগুন থেকে বৈদ্যুতিক জিনিসপত্র তথা জল থেকেও সাবধান থাকতে হবে ধারালো কোনো বস্তু থেকেও কিন্তু আরো বেশি ভাবে কিন্তু আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে তো মেজ রাশি এবং মেজ লগ্ন অনুযায়ী আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যাটি হচ্ছে তেতাল্লিশ শুভ হচ্ছে উত্তর শুভ রং হচ্ছে সাদা শুভরত্ন সাদা প্রবাল আজকের দিন আপনাদের ক্ষেত্রে শুভ সময় বা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড থেকে সকাল আটটা বেজে একত্রিশ মিনিট তথা বাইশ সেকেন্ড অবধি এবং আজকের দিন আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে একচল্লিশ মিনিট তেত্রিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে দশ মিনিট তথা পনেরো সেকেন্ড অবধি তো বন্ধুগণ আপনারা এই দুঃসময় বা দুর্মূর্তি উপেক্ষা করে কোনো রকম কোনো দৈনন্দিন কাজ করতে যাবেন না নচে কিন্তু ক্ষেত্রে চলবেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই দুঃসময়টিকে অতিবাহিত করে পরবর্তী যে কোনো সময় আপনারা দৈনন্দিন যে কোনো শুভকাজ করতে পারেন সেক্ষেত্রে কোনো বাধা বিপত্তি কিন্তু থাকছে না আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক তথা আপনাদের সকল মনের ইচ্ছা কামনা বাসনা না হোক ওম শিবায়